আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কী বানাতে চলছি আজকে। তাই চলে এলাম একেবারে নতুন ভিডিও নিয়ে। আর সামনেই তো আমাদের প্রাণের উৎসব দুর্গাপুজো। মা আসছে এবং ঢাকের বাদ্যি বাজছে, তাই চারিদিক ভরে উঠেছে আনন্দে। তো বন্ধুরা, খুব সহজে তোমরাও বাড়িতে কীভাবে মা দুর্গা বানাতে পারো, তাই চলো তাহলে শুরু করি আজকের ভিডিও। তাহলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাকে কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে। প্রথমে আমি একটি কার্ডবোর্ড নিয়ে নিলাম, এরপর সেটার উপরে কুলোর আকৃতি এঁকে নিলাম। এইভাবে ধাপে ধাপে তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কুলোর আকৃতি আঁকার পর এখন কাঁচি দিয়ে কেটে নিলাম। যারা ছোট্টরা আমার ভিডিও দেখছো, তোমরা কাঁচি কেটে কাজ করার সময় মা বাবার সাহায্য নিতে পারো। তো এবার আমি রং করব। এখানে দুটো দিক আছে, একদিক মসৃণ এবং একদিক খসখসে। দেখতেই পাচ্ছ খসখসে দিকটা একদম কুলোর মতো লাগছে, তাই আমি ওই দিকটাই রং করব। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করে থাকো যে দাদা তুমি কী রং ব্যবহার করো। তো বন্ধুরা, আমি কাজে ফেব্রিক কালার ব্যবহার করি। তোমরা যদি কোনো আর্ট রিলেটিভ বিষয় জানতে চাও তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এখানে আমি ডুয়েল টোন ব্যবহার করেছি, রঙের ভিতর একটু বেশি কালো মিশিয়েছি আর ওপরের দিকে হালকা লাল রেখেছি। বন্ধুরা, রং করা আমার কমপ্লিট। এবার তোমাদের গহনা বানানো দেখাবো। আমি প্রথমে শোলার থালা নিয়ে নিয়েছি, তার উপরে সাজের আকৃতি এঁকে নিলাম। এরপর আমাদের আঁকা হয়ে গেলে সেফটি কাটার দিয়ে কেটে নেবো। এখানে মা দুর্গার মুখটা একেবারে বাংলা মুখের মতো, তাই বাংলা মুখের মা দুর্গার সাথে শোলার সাজ বা ডাকের সাজ খুবই মানায়। তাই আমার মন মতো শোলার সাজ বানিয়েছি। তোমরা চাইলে তোমাদের মন মতো ডিজাইনও করতে পারো। তো কাটা হয়ে গেছে আমার। তো ছোটো ছোটো কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমরা আঠা দিয়ে লাগিয়ে নেব। সম্পূর্ণটা দেওয়া থাকলে ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখানোর অনুরোধ রইল। তো মাথার মুকুট বানানো আমার হয়ে গেছে, এবার কানেরটা বানিয়ে নেব। এটাকে মকর মুখ বলে। এইটা যেমনভাবে বানিয়েছিলাম পরেরটা আমি সেইভাবেই বানিয়ে নেবো। চলো দেখে নেওয়া যাক কেমন করে বানাচ্ছি। মায়ের দুপাশের মকর মুখ বানানো হয়ে গেছে। এবার তোমাদের বানিয়ে দেখাবো বুক পাটা। তো সম্পূর্ণ ডাকের সাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা মা দুর্গাকে সাজিয়ে নিই। তো বন্ধুরা, এখানে মা দুর্গা চোখ আঁকার ভিডিওটি দিলাম না, এখানে ভিডিওটি দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আর দিলাম না ভিডিওটা। পরে কোনো ভিডিওতে মা দুর্গার চোখ আঁকার অংশ দেখিয়ে দেবো। এবার আমি গ্লুগানের সাহায্যে মুখটা লাগিয়ে নেব। প্রথমে যে সাজগুলো বানিয়েছিলাম এবার একটা একটা করে আমরা লাগিয়ে নেব। মাথার উপরকার মোটক লাগানোর পর বুকের ওপর ডিজাইনটা লাগিয়ে নেব।
এবার আমি আস্তে আস্তে কানের পাশে ডিজাইনগুলো লাগিয়ে নেব। শোলার যে আঁচল দুটো বানিয়েছিলাম সেই আঁচল দুটো লাগিয়ে নেব। তো ঠাকুরটা প্রায় সাজানো কমপ্লিট হতে যাচ্ছে। এবার আমি ছোটো ছোটো কিছু পাটের চুল লাগিয়ে নেব। তো বন্ধুরা, এরকম মা দুর্গা তোমরা বাড়িতে সাজানোর জন্যে বা স্কুলে প্রজেক্টের জন্য তোমরা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, অবশেষে আমার ঠাকুরটি বানানো কমপ্লিট হলো। এখন তোমাদের কেমন লাগলো ভীষণভাবে আমি জানতে চাই, তাই অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে আমাকে জানিয়ে দিও। তোমাদের কমেন্ট আর ভালোবাসা আমাকে আরও উৎসাহ দেয় নতুন নতুন কাজ করতে। তো এই ছিল আজকের আমার ঠাকুর_বানানো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসার আশীর্বাদ আরও নতুন নতুন কাজ নিয়ে তোমাদের সামনে আস। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা দুর্গা।